শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমার এই ভিডিও যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক ছটা, আর কুয়াশা তো চারিদিকে ভর্তি হয়ে গেছে। আর আমি দেখতে এসেছি শশা গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো দেখার জন্য, এখনও কোনো কাজকর্মে হাত দিইনি, তাই চলো শশা গাছগুলো একটু দেখে নিই। তো বন্ধুরা গাছগুলো লাগিয়েছি তো ওই জন্য না সকালবেলা ঘুম থেকে উঠে না দেখলে না ভালো লাগে না, আর কতবার যে দেখতে যায় তার ঠিক নেই। তা চলো বন্ধুরা এখন আমি ঝটপট করে কাজগুলো করে নিই।
ওদিকে সব শশা গাছগুলো দেখে আসার পরে আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে বাসি ঘর, বারান্দা, সিঁড়ি সব কিছু ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পরে এবার দেখো আমি ঝাঁটাটা নিয়ে উঠোনটা ঝাড় দিতে লেগেছি। আগের দিন উঠোনটা লেপেছিলাম, আর আগে ঝাড় দিতে কিন্তু বেশ ভালো লাগছে। আর ওদিকে তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন আমি এদিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনটা লেপা পোছা থাকলে না বেশ ভালো লাগবে, হাঁটতেও ভালো লাগে আর ঝাড় পোছ করতেও খুব ভালো লাগে। তা দেখো আমি তো এদিকে কাজগুলো করে নিচ্ছি, আর গুড্ডু সোনা মার কাছে রয়েছে, মার কোলে উঠে ও রোদের দিকে ওইখানে দাঁড়িয়ে রয়েছে। তা দেখো বন্ধুরা আমার কিন্তু উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। উঠোন ঝাড় দিয়ে হয়ে যাওয়ার পরে দেখো আমি একটা বালতিতে গোবর আর মাটি গুলে নিয়েছি, আর কিছুটা মাটি এমনি নিচে হচ্ছে মেখে নিয়েছি। আর এই ঘরের সামনেগুলো না সেই কেঁচোতে খেয়ে খেয়ে না একদম গর্ত গর্ত করে ফেলেছে, তাই সেই গোবর মাটি যেটা আমি হচ্ছে মেখে নিয়েছিলাম সেইটা কিন্তু গায়ে একটু লাগিয়ে লাগিয়ে দিয়ে সমান করে একটু লেপে নিচ্ছি, কারণ উঠোনটা লেপেছি তো, আর এই সামনেটা না লেপলে না ভালো লাগে না। এদিকে তো আমাদের পাড়ার দিকে হচ্ছে রাসের গান কীর্তন হচ্ছে, লোকজন যাওয়া আসা করছে, একদম বিশ্রী লাগছে, তাই সেই জন্য সামনেটা ভালো করে লেপে নিচ্ছি। আর দেখো ওদিকটা তো আমার পুরো লেপা হয়ে গেছে, আর এখানে একটু বাকি ছিল সেইটুকু এখন লেপে নিচ্ছি। আর আমার এই ঘরের সামনেটা লেপা হয়ে গেলে ওইদিকে আর একটা ঘর রয়েছে ছোট্ট রান্নাঘর, সেই ঘরের সামনেটাও একটু লেপে নেব। আর উনুনের পাটটা তো এখনও বাকি রয়েছে। তা দেখো এইদিকে কিন্তু আমার সব লেপা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বালতি টালতি নিয়ে যাব রান্নাঘরের দিকে। নিচটা একটু লেপে নিলাম, দেখো বেশ ভালো লাগছে কিন্তু। আর ওগুলো লেপা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো আমি উনুনের কাছে চলে এসেছি। আর উনুনের মুখটা না কাঠ দিয়ে জাল দিতে দিতে একটু ভেঙে গেছিলো, তাই যে গোবর আর মাটি একটু মেখে নিয়েছিলাম সেগুলো একটু লাগিয়ে দিলাম। আর ওখানে একটা গর্ত হয়েছিল সেখানে একটু মাটি দিয়ে দিলাম। তা দেখো আমার ওই সামনেটা কিন্তু লেপা হয়ে গেছে। আর এখন উনুনের মধ্যে আমি একটু একটু করে লেপে নিচ্ছি, মানে ভেতরে যে কালিগুলো রয়েছে সেগুলো কিন্তু লেপে একদম পরিষ্কার করে দিচ্ছি, তাহলে আর উনুনটা কালি কালি লাগবে না।
আর ঘুম থেকে উঠে তো চাদরটা গায়ে দিয়েছিলাম, চাদর পরে না কাজ করা যায় না, সেই জন্য মাথার টুপিটা রয়েছে আর চাদরটা আমি খুলে রেখে দিয়েছি। আর কাজ করলে না অতটা বেশি ঠান্ডাও লাগে না, কিন্তু জড়সড় হয়ে বসে থাকলে না ভীষণ ঠান্ডা লাগে। তা দেখো আমার ওদিকটা পুরো লেপা হয়ে গেছে, আর এদিকে যেটুকু বাকি রয়েছে সেইটুকু এখন লেপে নেবো। আর আজকে কিন্তু আমি রান্নাঘরের পুরো জায়গাটা লেপে নিয়েছি, একটুও কিন্তু ফাঁকা রাখিনি। আর প্রত্যেক দিন তো অল্প অল্প করে লেপা হয়, পুরো ঘরটা কখনো লেপাই হয় না। তাই হচ্ছে আজকে যখন ঘরের সামনেটা লেপলাম, তাই ভাবলাম পুরো ঘরটা লেপে দিয়ে আর বাকি রাখবো না। তা দেখো আমার কিন্তু পুরো ঘরটা লেপা হয়ে গেছে, আর এখন আমি ঘরের সামনেটা একটু লেপে নেব। ওদিকে আমার লেপা পোছা কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে আমি চাটা খেয়ে চলে গেছিলাম রেশন আনতে। আর হচ্ছে ভাতটা করে গেছিলাম সেদ্ধ ভাত, কারণ গুড্ডু সোনা খাবে তো সেই জন্য ভাতটা করে আমি রেখে গেছি, কারণ আসতে যদি দেরি হয়ে যায় তখন তো ওর খিদে পেয়ে যাবে। তা আমি দেখো রেশন তুলে এসে আমরা সবাই মিলে সেই সেদ্ধ ভাতটা খেয়ে নিয়েছি। আর সেদ্ধ ভাতটা খাওয়ার পরে যে থালা বাসনগুলো হয়েছিল আর সেগুলো আমি কলপারে নিয়ে চলে এসেছি। আর ওখানে বালতির ওপরে দেখছো শাক, ওগুলো কেটেছি, ওগুলো এখন ধোয়ার জন্য কলপারে নিয়ে এসেছি। আর আমার বাসনগুলো তো সব মাজা হয়ে গেছে, আর এখন আমি কল পাম্প করে করে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো ধোয়ার পরে দেখো যে সবজিগুলো কেটেছিলাম সেইগুলো একটু গামলায় জল নিয়ে থালার মধ্যে তুলে রাখলাম। আবার আর একবার একটু জল নিয়ে ওটাকে আমি ভালো করে এখন ধুয়ে নেব। সবজিগুলো তো আমার সব ধোয়া হয়ে গেছে, আর ওখানে দেখছো বালতির উপরে শাকগুলো, সেগুলো এখন ধুয়ে নেব। আর শাক ধোয়ার পরে আমি চানটা করে নিচ্ছি। চান টান করে পুজো টুজো দিয়ে দেখো আমি চলে এসেছি রান্না করতে। ভাত আর এখন করবো না, কারণ ভাত তো রয়েছে, তাই এখন সবজির তরকারিটা করে নেব। আর গ্রামের বাড়িতে একটা সুবিধা কী বলো তো, ঘরে যদি কিছু নাও থাকে চারপাশ দিয়ে একটু কোড়ালে পরে একবেলার মতো কিন্তু রান্না করে খাওয়া যায়, আর একবেলা কিন্তু মোটামুটি ভালোভাবেই হয়ে যায়।
তো কী বলো তো বন্ধুরা, রান্নাবান্না করেছি, আর রান্নাবান্না করার পরে এখন খাওয়া দাওয়া করলাম, গুড্ডু সোনাকে খাওয়ালাম, মাকে খেতে দিলাম, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমরা দেখতে পাচ্ছ ওই আমাদের খেজুর গাছগুলো কেটেছে, তাই এখন সেই পাতাগুলো রয়েছে ওগুলো জড়ো করতে হবে, তাই সেই জন্য চলে আসলাম এই বাগানের দিকে। আর এই দেখো নিচ দিয়ে লেবু গাছের ওপর দিয়ে পাতাগুলো পড়েছে, এখন সেগুলো আমি আর মা গোছাবো, তাই করার জন্য এখন চলে আসলাম। এতক্ষণ তো বন্ধুরা খেজুর গাছের ডালগুলো জড়ো করলাম, আর এখন দেখো বালতিতে করে জল নিয়ে যাচ্ছি গাছে দেওয়ার জন্য। এই দেখো, আর একটু দাও, আর একটু দাও, দাও পুরোটা ঢেলে দাও, পুরোটা ঢেলে দাও। হুম, না না কপি গাছে দাও, কপি গাছে দাও, ওইটাই না সব, এটাই দাও, এটাই দাও, সামনেরটা, সামনেরটা।
দাও আর একটু দাও, হ্যাঁ সবটা দিয়ে দাও। হুম হুম, তারপরে পরেরটায়। হুম, না না কপি গাছগুলো তাকে দাও, তারপর টমেটো, এইগুলোতে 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 সামনেরগুলোতে। হুম, তারপরেরটা তারপরেরটায়। হ্যাঁ দাও দাও, এটা দাও, হ্যাঁ দাও দাও, পুরোটা ঢেলে দাও, হ্যাঁ ব্যাস।
আর গুড্ডু সোনা আজকে জল দেবে বলে বায়না করছিল, তাই ওকে সঙ্গে নিয়ে নিয়ে গাছগুলোতে জল দিলাম। আমি দেখিয়ে দেখিয়ে দিলাম, আর ও মোটামুটি আজকে জলগুলো সব দিয়েছে, আমি কিন্তু বেশি দিইনি। তা আমরা জল টল দিয়ে চলে এসেছি দেখো বাড়িতে। আর গুড্ডু সোনা মার কোলে উঠে রয়েছে, আর আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো উঠোনে আজকে কত পাতা পড়েছে, আর উঠোন না কিন্তু একটু ধুলো নেই, তোমাদের তো আগে বললাম উঠোনটা পুরো উঠোনটা লেপা হয়েছে। আর যে পাতাগুলো হয়েছে না এখন ঝাড় দিতে বেশ ভালো লাগছে, কারণ ধুলো তো নেই, শুধু পাতা সরে যাচ্ছে। তাই আমার উঠোনটা কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে ঝাড় দেওয়া হয়ে গেল। আর দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম সেই থালা বাসনগুলো কিন্তু ধুইনি, কলপারে ভিজিয়ে রেখে গেছিলাম, কারণ থালা বাসনগুলো ধুতে গেলে না ওইদিকে আবার পাতা জড়ো করা হতো না, সেই জন্য খেয়ে উঠে থালা বাসনগুলো রেখে চলে গেছিলাম পাতাগুলো জড়ো করতে। আর সেই থালা বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। তা আমার থালা বাসনগুলো দেখো সব কিন্তু মাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি ওই গামলাটা জল নিয়ে নিয়েছি, আর সেই জল দিয়ে এখন কিন্তু সব থালা বাসনগুলো ধুয়ে নেবো। থালা বাসনগুলো আগে সব ধুয়ে তারপরে হচ্ছে কড়াটা মাজবো, সেই জন্য কড়াটা ওখানে রেখে দিলাম, এখনও মাজা হয়নি। আর সব বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। আর প্রেশার কুকারে না গুড্ডু সোনার জন্য একটু ডাল সেদ্ধ করেছিলাম। প্রেশার কুকার এখানে তেমন ব্যবহার করা হয় না, কারণ কাঠের উনুনে রান্না তো, সেই জন্য কাঠে দেরি হলেও অসুবিধা হয় না, কাঠেই করে নিই। তাই আজকে একটু দরকার ছিল বলে তাই নামিয়েছি। তাই এদিকে দেখো থালা বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। আর এখন আমি কিন্তু কড়াটা মেজে নিচ্ছি। কড়াটা খুব একটা হচ্ছে নোংরা ভেতরে পড়েনি আর পুড়েও যায়নি, সেই জন্য অল্প মাছ দিকেই উঠে গেল। আর আমি এখন গামলায় জল ভরে নিচ্ছি, কলতলাটা ধুয়ে দেবো বলে। থালা বাসন মাজতে মাজতে বেশ নোংরা হয়ে গেছে, সেই জন্য গামলার জল দিয়ে কলপাটটা ধুয়ে নিলাম। দেখো থালা বাসন তুলতে গিয়ে আবার খুন্তিটা পড়ে গেল, তাই ওকে একটু। আর রেশন তুলতে গিয়ে তো সাইকেলটা বের করেছিলাম, তাই সাইকেলটা আজকে আর এই ঘরে রাখবো না, এই ঘরটা তো ফাঁকাই পড়ে রয়েছে, দরজা দেওয়া রয়েছে, তাই আমি এই ঘরেই রেখে দেবো। তাই দরজাটা খুলে দিলাম সাইকেলটা এখন তুলে দেওয়ার জন্য। আর ঘরটা একটু উঁচু, সাইকেলটা তুলতে আমার একটু অসুবিধে হচ্ছে, কারণ হাতে ব্যথা পাচ্ছি না, তাও হচ্ছে যাই হোক করে তুলে দিলাম। আর তারপরে তুলে দিয়ে দেখো আমি দরজাটা বন্ধ করে দিলাম। আর রাত্রেবেলায় তো তালা দিয়ে রাখতেই হবে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আজকে তো আর একটু ঘুমোতে পারিনি। তা হচ্ছে সে খেজুর গাছ ঝুড়েছিল, সেই গাছগুলো ডাল জড়ো করতে গেছিলাম আমি মা, সেইগুলোতে কিছুটা আজকে জড়ো করেছি। তারপরে তোমার হচ্ছে এদিকে গাছগুলো লাগিয়েছিলাম, সেই গাছগুলোতে অনেক কদিন জল দেওয়া হয়নি, সেই গাছগুলোতে জল দিয়ে নিলাম। আর বাড়িতে উঠোনটা ঝাড় দিলাম। আর খাওয়া দাওয়ার পরে তো থালা বাসনগুলো ধুতে পারিনি, তাই থালা বাসনগুলো এখন ধুয়ে নিলাম। আর এখনও না অনেকটা কাজ বাকি, সন্ধে দেবো, তোমার ভাত বসাবো, গুড্ডু সোনাকে একটু খাওয়াবো, ওকে একটু বই পড়াবো।
তাই এই কাজগুলো এখনও রয়েছে, করতে হবে। চলো তা বন্ধুরা, ভিডিওটা আজকে আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। টাটা সবাইকে।